বন্ধু আমার, থেকে থেকে কোন সুদূরের নিজনপুরে ডাক দিয়ে যাও ব্যথার সুরে। আমায় অনেক দুঃখের পথের বাসা বারে বারে ঝড়ে উড়ে, ঘর ছাড়া তাই বেড়াই ঘুরে। তোমার বাঁশির উদাস কাঁদন শিথিল করে সকল বাঁধন, কাজ হলো তাই পথিক সাধন, খুঁজে ফেরা পথ বধূরে, ঘুরে ঘুরে দূরে দূরে। হে মোর প্রিয়, তোমার বুকে এইটুকুতেই হিংসা জাগে, তাই তো পথে হয় না থামা, তোমার ব্যথা বক্ষে লাগে। বাঁধতে বাসা পথের পাশে তোমার চোখে কান্না আসে, উত্তরী ভায় ভেজা ঘাসে শ্বাস ওঠে আর নয়ন ঝুরে, বন্ধু তোমার সুরে সুরে।